আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট বড় সংখ্যা নির্ণয় করব। দেখেন বলছে যে নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা। এর মধ্যে আমরা প্রথমে চিন্তা করব চারটা সংখ্যার মধ্যে যে কাটাকাটি যায় কিনা, উপরে নিচে লব হরে কাটাকাটি যায় কিনা। এটা দেখেন কাটাকাটি যায় ছয় সাতা বিয়াল্লিশ, তার মানে এটা ওয়ান বাই সিক্স নিয়ে আমি কাজ করব, ঠিক আছে। এখন দুইটা দুইটা নিয়ে কাজ করব। দেখেন আমি যদি এই এভাবে আর গুণন করি তিন চোদ্দ কত হয় বিয়াল্লিশ, আর এভাবে যদি আর গুণন করি তাহলে কত হবে একুশ। দেখেন এই যে আর গুণন করলাম আটাইশ, আর এভাবে আর গুণন করে আঠারো, আর গুণন সংখ্যাগুলো উপরে লিখবো। এখন দেখেন ক্ষুদ্রতম বসে বিয়াল্লিশ ক্ষুদ্রতম না একুশ ক্ষুদ্রতম, একুশ ক্ষুদ্রতম, তার মানে আমার এটা লাগবে না, আমার এটাই মূল জিনিস। এখানে দেখেন আঠাইশ ক্ষুদ্রতম না আঠারো ক্ষুদ্রতম, তার মানে আঠারো ক্ষুদ্রতম, তার মানে আমার এইটা লাগবে না, আমার এইটা মূল জিনিস। তার মানে এইগুলো আমার কোনো আর লাগবে না। এখন আমার এই দুইটার মধ্যে আমি আবার তুলনা করব। এখন এই দুইটার মধ্যে এইভাবে এইভাবে তুলনা করব। দেখেন এইভাবে যদি করেন এদিকে হয় তিন চোদ্দ বিয়াল্লিশ, আর এদিকে হয় তিন আঠাইশ সং, তার মানে তিন আটা চব্বিশে চার, হাতে রয়েছে দুই, তিন দোকানে ছয় দুই আট, চৌরাশি। তো বলছে নিচে কোনটি ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি, বিয়াল্লিশ না চৌরাশি? বিয়াল্লিশ ক্ষুদ্রতম, তার মানে আমার আনসার হলো থ্রি বাই আঠাইশ, থ্রি বাই টোয়েন্টি এইট হলো আমার, থ্রি বাই টোয়েন্টি এইটই হলো আমার আনসার। বুঝতে পারছেন? ওকে, এখন দেখেন এখানে বলছে নিচে কোনটি ছোট সংখ্যা। এখন আমরা প্রথম কাজ কি করব, কাটাকাটি যায় কিনা দেখবো। এটা কাটাকাটি যায়, তার মানে হাফ, আমরা হাফ নিয়ে কাজ করবো। আরও যায় কাটা, এটা যায় কাটাকাটি, তার মানে এটা থাকে ওয়ান থার্ড, আমরা ওয়ান থার্ড নিয়ে কাজ করবো। এখন এই দুইটা নিয়ে কাজ করেন, দেখেন তিন একে তিন হবে, আর এই পাঁচ দোকানে কত হবে দশ হবে। তিন একে তিন, পাঁচ দোকানে কত, পাঁচ দোকানে হলো দশ, ঠিক আছে। আবার এটা দেখেন তিন ষোলো আটচল্লিশ, আর এখানে হবে একত্রিশ একে একত্রিশ। দেখেন আমার ছোটোটা বলছে, তার মানে এখানে ছোটো হলো এটা, তার মানে এইটা লাগবে না। আর এখানে ছোটো হলো থার্টি ওয়ান, আটচল্লিশ থেকে এইটা লাগবে না। তার মানে আমার এই দুইটা নিয়ে কাজ। এখন আমার এই দুইটা নিয়ে কাজ। এখন এই দুইটা দুইয়ের মধ্যে আমি আবার আর গুণন করবো, তিন একে তিন, আবার দুই একে দুই, কোনটা ছোটো, তার মানে দুই ছোটো, মানে আলটিমেট আনসার হলো আমার ফোর বাই টুয়েলভ। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন নিচে কোনটি বড় ভগ্নাংশ, আমরা দেখবো যে কাটাকাটি যায় কিনা, যায় কিনা, যায় কিনা, যায় না। তার মানে এখন দেখেন পাঁচ তেরো কত পঁয়ষট্টি, আবার এদিক দিয়ে আর গুণন করেন ছয় তেরো, ছয় বারো কত বাহাত্তর, এদিকে করেন আট এগারো অষ্টআশি, তিন চব্বিশ কত তিন চার বারো, দুই হাতে রয়েছে এক, তিন বাহাত্তর। আমার কোনটা বড়টা লাগবে, সব বড় ভগ্নাংশ মানে বড়টা লাগবে। এখানে এটা কাজ এটা লাগবে না, আর এখান থেকে হলো এইটা লাগবে না, তার মানে আমার এই দুইটা নিয়ে কাজ, তার মানে আমার এই দুইটা হলো মূল সংখ্যা। তাহলে এই দুইটা আমি যদি এইদিকে গুণ করি একশো চুয়াল্লিশ, আর এদিকে যদি গুণ করি তাহলে হবে একশো তেতাল্লিশ। তাহলে বড় কোনটা, বড় হলো আমার সিক্স ভাগের তেরো। এখন দেখেন এখানে দেখেন নিচে কোনটি বড়, এখন আমরা দেখবো যে কাটাকাটি যায় কিনা, যায় না, যায় না। তার মানে আমরা কি করবো, পনেরো দোকানে তিরিশ, আর এখানে হলো তিন তেরো উনচল্লিশ, এই দুইটার মধ্যে বড় কোনটা এইটা, তাহলে এটা আমার কাটা। এখানে দেখেন তিন চার বারো একশো বিশ, আর এখানে হলো তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে রয়েছে এক, পাঁচ দোকানে দশ আর এক এগারো, তার মানে একশো পনেরো। বড় কোনটা এইটা, তার মানে আমার এটাও লাগবে না। এই দুইটা নিয়ে কাজ এখন আমার।
এই দুইটা নিয়ে আর গুণন করেন, পাঁচ তেরো কত? পঁয়ষট্টি, আর এদিকে করেন চার পনেরো ষাট, কোনটা বড়? মানে আলটিমেটলি হলো তেরো ভাগের পনেরো হলো বড়। এখন আমরা বর্গমূলের ক্ষেত্রে আমরা ছোটো বড়টা নির্ণয় করবো। দেখেন এখানে দশমিক তিন, আমরা জানি এটাকে তোলা যায়, দশমিকটাকে তোলা যায়। এখন দশমিকটা তুললে কয় দশমিকের পরে কয় ঘর আছে? এক ঘর আছে, এই কারণে আমরা দশ দিয়ে ভাগ করে দিব। ওকে, তার মানে এই দশমিক তিনকে লেখা যাবে তিন ভাগের দশ, দশমিক তিনকে কী লেখা যাচ্ছে? তিন ভাগের দশ। তাহলে আমরা এই তিন ভাগের দশ নিয়ে কাজ করি। তাহলে আমরা এই প্রথমে এই দুটো নিয়ে কাজ করি। দেখেন এটা তিন তিরিকা নয়, দশকে দশ, মানে আমার তো বড় সংখ্যা চাইছে, তার মানে নয় বড় না দশ বড়? দশ বড়, তার মানে আমার এই এটা আমার কাজ বাদ, এটা আমার দরকার নাই। এখন এই দুইটার মধ্যে চিন্তা করেন, পাঁচ একে পাঁচ, তিন দোকানে ছয়, কোনটা বড়? এটা বড়, তার মানে এটা বাদ আমার, ঠিক আছে। এখন এটা আর এটার মধ্যে সংখ্যা। এখন বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে আমি বলছিলাম যে আপনার দশমিকের পরে সবসময় জোড়া মিলাইতে হয়, তাহলে জোড়া মিলানোর জন্য একটা শূন্য দিলাম, তার মানে কি এখানে কয় ঘর হলো? দুই ঘর। এখন দেখেন তিরিশ, তিরিশের কাছাকাছি আমি কি কি বসানো যায়? দুইটা সেম সংখ্যা বসাইতে হবে। দেখেন পাঁচ পাঁচ বসানো যায়, আমি ছয় ছয় বসাইতে পারবো কি পারবো না, ছত্রিশ হয়ে যাবে, কিন্তু পাঁচ পাঁচ বসানো যায়। তার মানে বর্গমূলের নিয়ম অনুযায়ী আমি যদি পাঁচ পাঁচ বসাই, তার মানে আমার দেখেন বাদ থাকে কত? পঁচিশ, তিরিশ থেকে পঁচিশ গেলে তিরিশ থেকে যদি পঁচিশ চলে যায় তার মানে বাকি থাকে পাঁচ। তার মানে আমি এখান থেকে দশমিক তো ছিলই, তাহলে আমি কত নিয়েছি? দশমিক থেকে একটা পাঁচ, তার মানে আনসারের ক্ষেত্রে আমার একটা পাঁচ আছে। দশমিকের আনসারের ক্ষেত্রে এখানে আমার কত আছে? পয়েন্ট ফাইভ। তাহলে এটা কত দেখেন তো, এটা কত? এটা যদি আমরা ভাগ করি তাহলে কত থাকে? দশমিক দিয়ে একটা শূন্য, চার পাঁচা কুড়ি, তার মানে পয়েন্ট ফোর। কোনটা বড়? পয়েন্ট ফাইভ বড়, তার মানে আলটিমেটলি আমার পয়েন্ট থ্রিটা বড়। বুঝতে পারছেন না? এটা এই বর্গমূলের ভিডিও আমার ভিডিও দেওয়া আছে, এটা দেখে নিয়েন। ওকে, এখানে দেখেন কোনটা বড়। দেখেন বর্গমূলের ক্ষেত্রে কী বলছিলাম যে দশমিকের পরে ডাবল ডাবল মিলাম। দেখেন এখানে ফোর আছে, আমি চাইলে এটা কি করতে পারবো? দুই ইন্টু দুই করতে পারবো। তার মানে বর্গমূলের ক্ষেত্রে আনসার হলো একটা, একটা নিব পয়েন্ট টু। এটার ক্ষেত্রে আনসার কত? Point two. এখানে ক্ষেত্রে দেখেন দশমিকের পরে কি, দশমিকের পরে আমার একটা ঘর আছে, তাহলে একটা শূন্য নিয়ে আমি দুইটা ঘর করবো। তাহলে এখানে আমার দশমিকের পরে তিরিশ আছে, তার মানে কাছাকাছি সংখ্যা কত হবে? পঁচিশ। তার মানে এখানে আনসার আমার আলটিমেটলি পয়েন্ট ফাইভই হবে, দুইটা থেকে একটা নিব। আরও থাকে অবশিষ্ট, আরও ফাইভের পরে অনেক থাকে, কিন্তু আমি পয়েন্ট ফাইভ নিব। এখানে দেখেন দুইটার পরে দশমিকের পরে দুই ঘর, আবার এখানে একটা শূন্য দুই ঘর বানাইলাম। দেখেন এখানে দুই ঘর আছে দশমিকের পরে, সেম সেম আছে, কিন্তু এখানে সেম সেম নাই, সেম সেম করবো ফাইভ ইন্টু ফাইভ, মানে আমার আনসার হবে পয়েন্ট, দুইটা থেকে একটা নিবো আর ফাইভ থেকে একটা নিবো, পয়েন্ট জিরো ফাইভ। আরও আরও অনেক কিছুই হবে। এটাকে পয়েন্ট, এই দেখেন দশমিকের পরে ডাবল জিরো মিল আছে আর শূন্য জিরো থ্রি, তার মানে ডাবল জিরো আমি লিখবো, থ্রি তোকে লেখা যায় না, থ্রিকে লেখা যায় ওয়ান ইন্টু ওয়ান, আরও মাইনাস করলে আরও টু থাকে, আরও অনেক কিছু হবে, কিন্তু আমি ইনিশিয়াল একটা আনসার পাচ্ছি। দুইটা জিরো থেকে একটা জিরো নিব, দুইটা এক থেকে একটা এক নিব। দেখেন পয়েন্টে পরে টু আছে না পয়েন্টে পরে ফাইভ বড়, পয়েন্টে পরে ফাইভ বড়, আর পয়েন্টে পরে জিরো থাকলে তো এমনিতেই ছোটো, তার মানে আলটিমেটলি আমার আনসার হলো পয়েন্ট থ্রি জিরো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।